নমস্কার, পাকবিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের জন্মাষ্টমী উপলক্ষে মিষ্টির দোকানের মতো তালের রসবড়া বানিয়ে দেখাবো। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে ঘরে বানিয়ে গোপালকে ভোগ নিবেদন করবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের মিষ্টি দোকানের মতো তালের রসবড়া রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি 1 কাপ তালের পাল্প নিয়েছি, 100 গ্রাম মুগের ডাল আমি 2 ঘন্টা ভিজিয়ে নিয়েছি, 50 গ্রাম সুজি আমি 2 ঘন্টা ভিজিয়ে নিয়েছি, এখানে চা চামচের হাফ চামচ বেকিং সোডা নিয়েছি, নুন নিয়েছি চা চামচের 4 ভাগের 1 ভাগ, এখানে চিনি নিয়েছি 2 টেবিল চামচ, ময়দা নিয়েছি 1 কাপ পরিমাণ হিসাবে 150 গ্রাম, এখানে চিনি নিয়েছি 2 কাপ। এই একই কাপ দিয়ে আমি তালের পাল্প, চিনি, ময়দা মেপে নিয়েছি। দেখুন, গ্যাসটা আমি অন করে নিয়েছি। গ্যাসে একটি ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি। এখন তালের পাল্পটা দিয়ে দিচ্ছি। আমি তালের পাল্পটাকে একটু জাল করে নিব। তালের পাল্পের যে রসটা সেটা আমি শুকিয়ে নিব। 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখন গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে আমি তালটাকে একটু জাল করে নিব। তালের যে রসটা ওইটাকে আমি শুকিয়ে নিব। দেখুন, তালটা আমার অনেকটাই শুকিয়ে গেছে, কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। দেখুন, আমি অনবরত নেড়ে চেড়ে তালটাকে জাল করে নিয়েছি। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিব, দিয়ে তালটাকে আমি ঠান্ডা করে নেব। দেখুন, এই ডালটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য আমি ডালটাকে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এখন পেস্ট বানিয়ে নিব। দেখুন, আমি ময়দাটা একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখন আমি ডালের এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে দিচ্ছি। তাল দিয়ে দিচ্ছি। তালটা আমি কিন্তু জাল করে নিয়েছি। ভিজিয়ে রাখা সুজিটা দিয়ে দিচ্ছি। খাবার সোডা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে হাতে মেখে নিতে হবে।
দেখুন, আমি এই মিশ্রণটাকে এখন 3 মিনিটের মতো এভাবে ফেটিয়ে নিব। ফেটিয়ে নিলে বড়াটা সফট হবে, খেতেও ভালো লাগবে। দেখুন, আমি 3 মিনিট ফেটিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো জল ইউজ করিনি, আপনাদের প্রয়োজন হলে দিতে পারেন, কিন্তু আমার জলটা লাগেনি। এই দেখুন, ব্যাটারটা এমন ঘন হতে হবে। এখন আমি ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিব। দেখুন, তাহলে রসবড়া বানানোর জন্য আমি এখানে এখন চিনির একটা শিরা তৈরি করে নেব। তার জন্য এখানে 2 কাপ চিনি দিয়েছি। যেই কাপ দিয়ে আমি চিনি মেপে দিয়েছি সেই কাপ দিয়ে আমি 2 কাপ জল দিয়ে দিচ্ছি। এখন গ্যাসটা হাইতে রেখে আমি চিনিটাকে নেড়ে চেড়ে গলিয়ে নিব। দেখুন, চিনিটা আমার মেল্ট হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে শিরাটাকে জাল করে নেব। একটা দুইটা শিরা নয়, একটু চিটচিটে করে শিরাটাকে জাল করে নেব। দেখুন, আমার শিরাটা তৈরি হয়ে গেছে। আমি একটু হালকা চিটচিটে করে দেখুন তৈরি করে নিয়েছি। হাতে একটু আঠালো আঠালো ভাব আসবে, তখনই বন্ধ করে দিতে হবে। কারণ আমি শিরাটাকে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দেখুন, আমি এখন বড়াগুলো ভেজে নিব। গ্যাসটা লোতে রেখে ভাজতে হবে। দেখুন, ব্যাটারের ঘনত্বটা এরকমই হতে হবে। দেখুন, আমি বড়াগুলো দিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে ভেজে নেব। দেখুন, আমি কাঁটা চামচের সাহায্যে একটু উল্টিয়ে দিচ্ছি। গ্যাসটা লোতে রেখে ভাজতে হবে। এখন আমি ছাঁকনির সাহায্যে এভাবে নেড়ে চেড়ে অনবরত ভেজে নিব। গ্যাসটা লোতে রেখে ভাজতে হবে, যাতে উপরে পুড়ে যায় ভিতরে কাঁচা থেকে যায়, সেরকম হলে হবে না। আমি জাজির সাহায্যে এভাবে নেড়ে চেড়ে অনবরত ভেজে নেব। দেখুন, আমি অনবরত নেড়ে চেড়ে বড়াগুলো ভেজে নিয়েছি। দেখুন, বড়াগুলো ফুলে অনেকটাই বড় হয়ে গেছে আর শেপটাও কত সুন্দর হয়েছে। এভাবে অনবরত নেড়ে চেড়ে আমি আর একটু লাল করে ভেজে নেব।
দেখুন আমার ভাজা হয়ে গেছে, আমি লাল করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে তেলটা ঝরিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি শিরা আর বড়া দুটোই গরম হতে হবে। তেলটা ভালো করে ঝরিয়ে নেবেন। এখন নেড়ে চেড়ে বড়াগুলো শিরার মধ্যে ডুবিয়ে নিচ্ছি। এখন আমি এভাবে রেখে দিব, ঢাকা দিয়ে এভাবে রেখে দিব। দ্বিতীয় ব্যাচ ভেজে নেব। আপনারা আপনাদের সুবিধার মতো যেভাবে সুবিধা হয় সেভাবে আপনারা বড়া শেপটা দিতে পারেন, চামচ দিয়েও দিতে পারেন, হাতে অন্যভাবেও দিতে পারেন। দেখুন আমার দ্বিতীয়টা ভাজা হয়ে গেছে। এখন আমি এটা কিন্তু শিরায় দিয়ে দেব। দাঁড়া, আর একটু ভাজা লাল লাল হতো না। দেখুন আমি দ্বিতীয়টা এখন শিরায় দিয়ে দিচ্ছি। জিরা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে হালকা একটু গরম করে নিতে হবে। এগুলো শিরার মধ্যে আমি একটু ভিজিয়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন আমার তালের রসবড়া তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারাও জন্মাষ্টমীতে সেইভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।